আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। স্ক্রিনে যে ব্যক্তির ছবি দেখতে পারলেন, সেই ব্যক্তিটি আসলে 3 মাস যাবৎ অসুস্থ। তার চিকিৎসার জন্য আসলে অনেক টাকার প্রয়োজন, কিন্তু তার অত সামর্থ্য নেই যে অতগুলা টাকা দিয়ে সে তার চিকিৎসা করাবে। তাই আমরা পাঁচ ছয়জন বন্ধু মিলে চিন্তা ভাবনা করলাম যে প্রতিটা স্কুলে, আশেপাশে যতগুলো স্কুল আছে, স্কুলে গিয়ে স্টুডেন্টের থেকে কালেক্ট করে তাকে দেব এবং যতটুকু পারি আসলে চেষ্টা করব। তাই আমরা আজকে বের হয়েছিলাম। তারপর আমরা আশেপাশের মোট তিনটা স্কুলে গেছি, যাওয়ার পরে কালেক্ট করছি। স্কুলে আসলে ওইভাবে ভিডিও করার পারমিশন নেই, তাই ভিডিও করতে পারিনি খুব একটা। তারপর আমরা বাসায় চলে আসি। আমরা সবাই খুব আনন্দের সাথে কাজটা করছিলাম। যাই হোক, তারপর আমরা বাসায় চলে আসি। আসার পরে বক্সটা খুলে টাকাগুলো গুনি, গোনার পরে দেখি 3677 টাকা কালেক্ট করতে পারছি আজকে। আর আপনাদের মধ্যে কেউ যদি সাহায্য করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তাকে সাহায্য করতে পারেন। আর নয়তো দোয়া করবেন যাতে আমরা আরও ভালোভাবে কালেকশন করতে পারি এবং তার চিকিৎসা করতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা এভাবে মানুষের পাশে দাঁড়াতে পারি। আসসালামু আলাইকুম। আজকের ব্লগটা এই পর্যন্তই।
এসেছো সেই তুমি বাড়িয়ে দিতে হাত দিন দুঃখীর বিপদে, মামাটি মানুষের সবুজে।